Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট নিয়ে। ট্রান্সফার মার্কেটে আগুন লাগিয়ে দিয়ে হঠাৎই আচমকা প্রীতম কোটালকে কনফার্ম করে ফেললো চেন্নাইন এফসি মোহনবাগান ম্যাচের আগেই। সেটা নিয়ে কথা বলবো। কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু ট্রান্সফার মার্কেটে আগুন লাগিয়ে দিল। ইন্টার কাশি অনবদ্য, ইন্টার কাশি কিন্তু আইএসএল খেলবেই এবং হাবাস কিন্তু সেই কাজটাই করে যাচ্ছে। ইন্টার কাশিকে নিয়েও একটা ট্রান্সফার আপডেট রয়েছে, এছাড়াও অন্যান্য কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু একজন ইয়ংস্টার প্লেয়ারকে সই করিয়ে ফেলেছে। কেরালার সুপার লিগে ইমার্জিং প্লেয়ার হয়েছিল, খুবই ইয়ংস্টার একজন প্লেয়ার মোহাম্মদ আশরাফ, তাকে কিন্তু অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে তার সাইনিংটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এই খবরটা কিন্তু বেরিয়ে এসেছে। পাশাপাশি যদি আমরা চলে আসি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু ট্রান্সফার মার্কেটে আগুন লাগাতে চলেছে। কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু তিন বছরের চুক্তিতে সার্জিও লোবেরাকে কনফার্ম করে ফেলেছে, প্রি কন্ট্রাক্ট ডিলে সই করিয়ে ফেলেছে, এমনটাই খবর বেরিয়ে আসছে। পাশাপাশি যেমনটা খবর বেরিয়ে আসছে, লোবেরার হাত ধরেই ম্যাজিশিয়ান হুগো বুমোস, যিনি একসময় এফসি গোয়া, মুম্বাই সিটি এফসি, মোহনবাগানের মতো বড় বড় ক্লাবে খেলেছে, বর্তমান সময়ে ওড়িশা এফসি দলে খেলছে। তো সেখান থেকে তিনি কিন্তু এবার সবচেয়ে ফ্যান ফেভারিট ক্লাব কেরালা দলে যেতে চলেছে। আর হুগো বুমোসকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। উনত্রিশ বছর বয়সে একজন মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। অলরেডি নোয়া সাদোয়ের মতো একজন মরক্কান ফরওয়ার্ড কিন্তু রয়েছে কেরালা দলেই, সেখানে হুগোর মতো একজন প্লেয়ার গেলে মেবি অনেক বেটার হতে পারে। তবে সেই কাজটাই কিন্তু হচ্ছে, হুগো বুমোসকে কিন্তু সই করিয়ে নিচ্ছে কেরালা দল, যেমনটা খবর রয়েছে। আর যেমনটা একটা ইন্টারেস্টিং আপডেট রয়েছে, কেরালা ব্লাস্টার্স এফসির নতুন সাইনিং দুসান লাগাতর, একজন মন্টেনগ্রোর সেন্টার ব্যাক, তাকে কিন্তু সাজেস্ট করেছে সার্জিও লোবেরা, এমনটাই খবর রয়েছে, যার ফলে কেরালা দল এই প্লেয়ারটিকে সই করিয়েছে। তো কেরালা দলের কিন্তু আসন্ন হেড কোচ আমরা মেবি লোবেরাকেই দেখতে চলেছি, যেমনটা খবর রয়েছে। এর পাশাপাশি যদি আমরা চলে আসি ইন্টার কাশির আপডেটে, তো ইন্টার কাশি কিন্তু যে কোনো মূল্যে আই লিগের চ্যাম্পিয়ন হতে চাইছে এবং পরের মরশুমে আইএসএলে আসতে চাইছে। তো সেই ক্ষেত্রে I league তো সেক্ষেত্রে ইন্টার কাশি কিন্তু অনেক ভালো পারফরমেন্সও করছে হাবাসের হাত ধরে। হাবাস কিন্তু খুবই কোয়ালিটিফুল একজন কোচ, আর সেই ক্ষেত্রে একটু স্ট্রাইকিং সমস্যার জন্য তারা কিন্তু আরও একজন নতুন স্ট্রাইকারকেও সই করিয়ে ফেলেছে। সার্বিয়ান একজন সেন্টার ফরওয়ার্ড, পঁচিশ বছর বয়স, যার নাম মাতিজা বাবোভিক। আর মাতিজা বাবোভিক কিন্তু বর্তমান সময়ে ডেম্পো এফসিতে খেলছিলেন, আর তাকে কিন্তু এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে ইন্টার কাশি। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। ইন্টার কাশি কিন্তু বেশ কয়েকটা সাইনিং কিন্তু করেছে এই ট্রান্সফার উইন্ডোতে, যেখানে ব্রাইস মিরান্ডার মতো প্লেয়ার রয়েছে। এছাড়া মাতিজা বাবোভিক একজন বিদেশি ফরওয়ার্ড, তাকেও সই করিয়েছে।
এস কে সাহিলকেও তারা কিন্তু কনফার্ম করে ফেলেছে, যেমনটা তোমাদেরকে অনেক আগে রিমোট জানিয়েছিলাম। তো ফাইনালি এই তিনটে সাইনিং কিন্তু ইন্টার কাশি কমপ্লিট করে ফেলেছে। তো যে কোনো মূল্যে তারা কিন্তু আইএসএলে আসবেই, এটাই কিন্তু তাদের মেন টার্গেট। সেক্ষেত্রে ইন্টার কাশি অনেক ভালো দল গঠন করছে, ভালো পারফরমেন্স করছে। বাকি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা মোহামেডান এসসি ইস্ট বেঙ্গলের মতো এই ইন্টার কাশিকেও আমরা আইএসএলে খেলতে দেখতে পারি। এরপরে সবচেয়ে বড় যে চমকটা সেটা হচ্ছে প্রীতম কোটালকে নিয়ে। তো প্রীতম কোটাল তিনি যে কেরালা দল ছাড়তে পারে সেটা অনেক আগে থেকেই হালকা আভাস পাওয়া গিয়েছিল। তো ফাইনালি প্রীতম কোটালকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিল কেরালা ব্লাস্টার্স এফসি। আর প্রীতম কোটালকে হঠাৎ করেই আচমকা সই করিয়ে কিন্তু একটা বড় সড়ো চমক দিল। তো সেই প্রীতম কোটাল কোন দলে গেল? তো প্রীতম কোটাল যিনি একজন একত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। ফাইনালি তার ডিলটা কিন্তু অফিসিয়ালি ডান করে ফেললো চেন্নাইন এফসি এবং মোহনবাগান ম্যাচের আগেই চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি কিন্তু প্রীতম কোটালকে সই করিয়ে ফেললো, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি প্রীতম কোটালকে আমরা কেরালা দলে নয় চেন্নাই দলে কিন্তু খেলতে দেখতে পারবো। আর সেখানে চেন্নাইন এফসির একজন প্লেয়ারকেও কিন্তু দিতে হয়েছে কেরালা দলকে, একটা সোয়াপ ডিল বলতে পারো। প্রীতমের পরিবর্তে কেরালায় সই করলো কিন্তু বিকাশ ইউমনাম। বিকাশ ইউমনাম একজন একুশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তাকে কিন্তু কেরালা দল অলমোস্ট চূড়ান্ত করে ফেলেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি রয়েছে। তবে প্রীতম কোটালের সাইনিংটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে চেন্নাইন এফসি। আর এই বিকাশ ইউমনাম তিনি কিন্তু প্রীতম কোটালের রিপ্লেসমেন্ট হিসাবেই কেরালা দলে সই করেছে, এটা অফিসিয়ালি কনফার্ম। খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে আসবে, যেমনটা প্রীতম কোটালের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তো ফাইনালি প্রীতম কোটালকে নিয়ে কোনো রকম আর রিউমর বেরোবে না যে প্রীতম কোটাল মোহনবাগানে আসবে। প্রীতম কোটাল কিন্তু চেন্নাইন এফসি দলের নতুন সাইনিং করেছে, মেবি চেন্নাইন এফসি দলে কিন্তু আমরা পরের আরও একটা মরশুম এবং এই মরশুমটাও খেলতে দেখতে পারবো। তো প্রীতম কোটালকে কেন যে মোহনবাগান নিল না একজন প্লেয়ারকে দিয়ে একটা সোয়াপ ডিল কিন্তু কেরালা দল অনেকদিন ধরেই চাইছিল, মোহনবাগান এক্ষেত্রে রাজি হয়নি। চেন্নাইন এফসি মেবি রাজি হয়েছে, বিকাশ ইউমনামকে তারা দিয়েছে, যার ফলে কিন্তু এই সোয়াপ ডিলটা সাকসেস হয়েছে। তো মোহনবাগানের এক্ষেত্রে অনেকটাই আফসোস হবে প্রীতমের মতো একজন কোয়ালিটি ভারতীয় সেন্টার ব্যাককে না নিয়ে। তো অবশ্যই প্রীতমের মতো একজন ভারতীয় সেন্টার ব্যাকের প্রয়োজন রয়েছে এই মোহনবাগান দলটাতে। বাকি দেখা যাক মোহনবাগান কোন ভারতীয় সেন্টার ব্যাককে সই করায়। ট্রান্সফার মার্কেট প্রায় অনেক দিন হয়ে গেল মোহনবাগানকে নিয়ে কিন্তু কোনো রকম রিমোট বেরোয়নি এই ট্রান্সফার উইন্ডোতে। তো দেখা যাক শেষমেশ কোনো চমক আসে কি। তবে প্রীতম কোটালের সাইনিংটা নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.